আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি গুরুত্ব বিষয়ে, গুরুত্ব তদবিরাতের বিষয়ে আমল, একটি আমল শিক্ষা দিব। আমল শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। সন্তান লাভের তাবিজ, যাদের কোনো ডাক্তারি সমস্যা নাই, ডাক্তারি সমস্যা যাদের নাই কিন্তু কোনো ক্রমেই কনসেপ্ট হচ্ছে না, বাচ্চা ধরতেছে না, তাদের জন্য তদবিরটি। যাদের ডাক্তারি সমস্যা আছে, ডাক্তারের চিকিৎসা তো অবশ্যই করতে হবে। যদি দেখা যায় ডাক্তার বলে এমনিতে সব ঠিক আছে কিন্তু বাচ্চা হচ্ছে না, তারা এই তদবিরটা ব্যবহার করতে পারবে। যদি বলে ডাক্তারি সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারের চিকিৎসা নেবেন, পাশাপাশি তাবিজটা নিতে পারেন। আল্লাহ পাকের রহমত যদি হয়, আপনার যদি বাজেট থাকে সন্তানের, অবশ্যই ইনশাআল্লাহ আপনি পাবেন। আল্লাহ পাকের যদি বাজেট না দেয়, আপনাকে সন্তান নিঃসন্তান হিসেবে রাখতে চায়, তাবিজ কা তাবিজ বহুত সব কিছু ধুয়ে বেটে খেলেও আপনার সন্তান হবে না। তো সব বিষয়ে আপনার থাকতে হবে, নিয়ত থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। আল্লাহ পাক উসিলার মাধ্যমে অনেক জিনিস ঘোরাই দিতে পারে। অনেক সময় বাজেট থাকে না, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাকের যদি চান যে ঠিক আছে, সে আর বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে, হালাল রুজি খাইতে হবে এবং আল্লাহ পাকের কাছে চাইতে হবে, গরিব মিসকিনকে সাদকা করতে হবে, এতিমদেরকে সহযোগিতা করতে হবে। তাহলে ইনশাল্লাহ কিছু কিছু বিষয়ে আপনার খেয়াল রাখলে আল্লাহ পাক চায় তো আপনাকে সন্তান দিতে পারে। তো কীভাবে তদবিরটা লিখবেন সেটা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ভুজপত্র, যেই তাবিজটা এখানে নোট করা আছে ঠিক সেটা আপনার ভুজপত্রে লিখতে হবে। এই ভুজপত্রে তাবিজটা অঙ্কন করতে হবে। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে লিখতে হবে এক থেকে, এখানে উপরে সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি সংখ্যা উপরে দেয়া আছে। এরপরে হা ওয়াও হা ওয়াও এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা লিখতে হবে। এরপরে আল্লাহ, এরপরে লিখতে হবে আবার ওই এক দুই থেকে লিখতে হবে, মাঝখানে দেখেন ঠিক আছে, এক দুই তিন, তারপরে আইন, ঠিক আছে, এটা চার বলা হয়, এটা পাঁচ ছয় সাত উপরে লিখবেন। এরপরে লিখবেন আল্লাহু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাঝখানে একটু গ্যাপ গ্যাপ দিবেন, কমা দিবেন। তারপর যে আবার এক থেকে সাত পর্যন্ত লিখবেন এবং হা ইয়া লেখা আছে ওই শব্দটা মাঝখানে যেভাবে দেওয়া আছে এভাবে লিখবেন। এরপরে আবার এই সংখ্যাটা ওই এক দুই থেকে এই সংখ্যাটা আবার সাত পর্যন্ত লিখবেন উপরে, দেখেন ছোট ছোট লেখা আছে। এরপরে কফ ইয়া ওয়াও মিম, দাঁড়িয়ে একটু কমা দিয়ে কফ ইয়া ওয়াও মিম, আবার লিখবেন কফ ইয়া ওয়াও মিম, এভাবে লিখবেন সাতটা। লেখার পরে এক দুই আর লিখতে হবে না। এরপরে এখানে যে অক্ষরগুলো লেখা আছে সুন্দরভাবে স্পষ্ট করে লেখা হয়েছে, এভাবে লিখবেন। তাহলে এখানে এই যেভাবে লেখা আছে তাবিজটা লিখবেন। লিখে কী করতে হবে, এটা গলায় ধারণ করতে হবে, মহিলার গলায়, যার সন্তান হচ্ছে না। এরপর লিখতে হবে তিন দিন খাবে, দুইজন ব্যবহার করবে। পরে যে তাবিজটি দিয়েছি এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে এখানে যা যা লেখা আছে হুবাহু আমি আর সুন্দর করে ধরি। এখানে যা যা লেখা আছে এটা গর্ভধারণের জন্য তিন দিন খাবে, দুজনেই ব্যবহার করবে। অর্থাৎ তিন দিন এই পানি এই এটা ধুবেন জাফরান কস্তুরি কালি দিয়ে। এটাকে লিখতে হবে, এটা লিখতে হবে এরকম কাগজে, এটা লিখতে হবে এরকম সাদা তাবিজ লেখার যে কাগজ আছে এটা লিখতে হবে। এটা লিখতে পারেন অথবা চিটা চীনা মাটির বর্তনে লিখতে পারেন। লিখে তাবিজটা দুজনে মিলে খাবে এবং দুজনেই ব্যবহার করবে এবং এটা আবার দুজনেই ব্যবহার করতে হবে। এই তাবিজটাই দুজন মিলে খাবে, তিন দিন অথবা সাত দিন খাবে এবং দুজনে এই তাবিজটা দুইটি লিখে দুইজনে দুইটি ব্যবহার করবে। তো ইনশাল্লাহ তাদেরকে বুঝাতে পারলাম। যে তদবিরটি যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ কীভাবে করবেন, নাম্বারটা দেখেন, zero six four six nine four three zero one zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিতে যাচ্ছেন, যে ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, লিখতে পারবেন না। এর ভিতরে আরও অনেক জিনিস আছে, এটা তো শুধু একটা পার্ট দিয়েছি, আরও অনেক জিনিস আছে। যারা নিতে চান না সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তদবিরটা আমি দিতে পারবো সীমিত হাদিয়া, এইসব টাকা খাওয়া যাবে না, সীমিত একটা হাদিয়া দেবেন ইনশাল্লাহ। এটা কোনো ধরা বান্ধা নাই। যারা বলবেন যে ভাই আমি তদবিরটা নিতে চাচ্ছি কিন্তু ওরকম আমার হাদিয়া নাই, এটা আপনি খুশি হয়ে দিবেন, এটার কোনো ধরা বান্ধা নাই, আপনি খুশি হয়ে যেটা দেবেন সেটাই, কারণ এটার ভিতরে কোনো হাদিয়া আমার ওস্তাদের নেওয়া ওরকম বাজেট করা নিষেধ রয়েছে, যার কারণে আপনি এটা নিতে পারেন। তারা যারা নিতে ইচ্ছুক তারা এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।